सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, पलकों से जुल्फ हटा लेना, साफ दिखूंगा मैं तुम।
হঠাৎ করে আমাকে শ্বশুরবাড়ি যেতে হলো কেন, ফৌজিবাবু কোথায় আছে পোস্টিং আর কেমন অবস্থায় আছে, তো সব কিছু আজকের এই ভিডিওটাতে তোমাদের জানাবো। তোমরা অবশ্যই ভিডিওটাতে চোখ রাখো আর একদম স্কিপ না করে কিন্তু দেখবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমরা মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখো পরিস্থিতি তো একটু ইয়ে হয়েছে, তো তার জন্যই নিজেরও খুব ভালো লাগছে আর তোমাদের দাদা ভাইয়েরও একটু হলেও এখন ফ্রি লাগছে আর কি। তো ভাবলাম যে এখন থেকে আমি ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব আগের মতন, মানে আগে যেমন করে শেয়ার করতাম সেমন করেই কিন্তু। তো দেখো আমি কিন্তু এখন বের হয়ে গেলাম। প্রথমে যাব আমি একটু ব্যাংকে, আমার ব্যাংকে টুকটাক কাজ আছে, তারপরে যাব কিন্তু আমার হচ্ছে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দেখো বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি কাছাকাছি হলে না সত্যি কথা বলতে অনেক সুবিধা হয়। এই জিনিসটা আমি আগের থেকে ভাবতাম যে আমার জন্য বাবার বাড়ি শ্বশুরবাড়ি কাছে হয়, সত্যি কথা বলতে কাছেই আছে। তো এই যে ব্যাংকের আমার কাজকর্ম করার পর এই যে আমার শ্বশুরবাড়িতে এটা রাস্তা, গাড়িতে করে এসেছি। আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি অটোগুলোতে 20 টাকা নেয়। তো টুক করে এসে আর কি এখানে নামিয়ে দিয়েছে। আর সেই নামার পরে রাস্তা থেকে নামার পরে একটু হাঁটা লাগে, মানে 200 মিটার আর কি, সেটা হাঁটার পরে কিন্তু আমার কিন্তু শ্বশুরবাড়ি আসে। আর এই জায়গাটা গ্রাম আর কি, আমার বাবার বাড়ি থেকে এটা আরও ভিতরে। তো তার জন্যই দেখো চারপাশে শুধু জমি জমি দেখবে। আমার শ্বশুরবাড়িরও চারপাশে শুধু জঙ্গল ঝাড়, জমি জমা, ধান চাষ করা, পাট চাষ করা, তো এগুলোই আর কি আছে একদম গ্রামে। তো দেখো আমি কিন্তু চলে এলাম আমার হচ্ছে ঘরে। আর এই যে আমার শাশুড়ি মা ঘর তালা দিয়ে রেখেছে। আমি কিন্তু কোনো দিনও সত্যি কথা বলতে এই যে আমি যে বাবার বাড়ি যাই না, আমি ঘর ঠর কোনো দিনও তালা দিয়ে যাই না, কারণ আমার ওটা কেমন যেন লাগে আর কি, যে নিজে যদি ঘরটা তালা দিয়ে যাই তাহলে মনে হবে আচ্ছা বাড়িতে কি চোর থাকে নাকি। তো আমি কিন্তু সেটা কোনো দিনও করি না, আমি ঘর এমনি ছেড়ে যাই, তারপরে আমার শাশুড়ি মা কী করবে করুক। তো আমার মনে হয় এটা প্রত্যেকটা <laughs> মানে বউরই করা উচিত, না হলে তার মানে শ্বশুরবাড়ির লোকদের কিন্তু একটু ছোট দেখানো হয়। মানে কি বলতো, আমি শ্বশুরবাড়ি গিয়েছিলাম, একজন আমার সাথে দেখা করার জন্য আসছিল, তো তার জন্যেই কিন্তু মেইনলি আমার শ্বশুরবাড়িতে যাওয়া। আর কিছু ভাবলাম গিয়েছি যখন, তো এক দুইটা শাড়িও নিয়ে এসেছি, কারণ আজকে একটা অনুষ্ঠান আছে আমার বাবার বাড়িতে আর কি। তো এই জন্যে কিন্তু মেইনলি যাওয়া। তো দেখো আমি বাড়ি এসে কিন্তু স্নান টান করে নিয়েছি। এখন স্নান টান করে নিয়ে তোমাদেরকে বলছি যে এখন কিন্তু যাব সেই আর কি অন্নপ্রাশন বাড়িতে। আজকেও কিন্তু আমার একটা ভাই হবে, মামার ছেলের কিন্তু অন্নপ্রাশন। সো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে নিলাম তাড়াহুড়ো করে। আমার প্রচুর মানে প্রচুর বলে প্রচণ্ড খিদে পাইছে আজকে, সকাল থেকে কিচ্ছু খাইনি। তো এই তো মা আর আমি আর বোনেরা সবাই গিয়ে খাইছে, এখন আমরা গিয়ে খাবো।
তোমাদের তো একটু বাজনার আওয়াজ শুনিয়ে দিলাম। আর হ্যাঁ, এই তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির একদম পাশে বাড়ি, তো সেই মামার আর কি। তো এই তো আমরা এখন এসে খাবো, এখন খাওয়া দাওয়ার পর কিন্তু এই তো নাচ গান শুরু হয়ে যাবে, নাচ দেখবো। আর দাঁড়াও, তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা কেন জানি না আমার মানে হাসিও দেখতে পারো না, কান্নাও দেখতে পারো না, মানে কি মানে আমার কি পছন্দ তোমাদের আমি সেটাই বুঝি না। যারা আমার হেটার্স, আমি যদি খুব মন খারাপ করে থাকি, খুব কান্নাকাটি করি, তখনও আর কি তোমাদের প্রবলেম হয়, আমি ন্যাকামি মারাই, ঢং মারাই। যখন আমি খুব আনন্দ করি, আমি এমনিতে তো সবসময় হাসি হাসি নিয়েই থাকি, একদম জোরে জোরে চিৎকার করে হাসি, খুব চঞ্চল টাইপের মেয়ে আমি, তো এরকমটাই নিয়ে আমি থাকি, তো সেটা তো তোমাদের প্রবলেম। আর একটা কথা বলি, আমাদের এই দিকে আর কি, আমাদের এই দিকে না এরকমই কোনো একটা আমাদের অনুষ্ঠান লাগলে বাজনি তো মাস্ট থাকবে। আর আমাদের কিন্তু আমরা মন প্রাণ খুলে কিন্তু আমরা নাচ করি, তো যেরকম আর কি আমাদের দেশি বাজনি, যেমন দেশি বাজনির নাচ আমরা কিন্তু সেভাবে সবাই নাচি, শুধু আমি একাই না। কোনো দিন দেখেছো যে আমি একাই নাচ করছি কোনো অনুষ্ঠানে? তোমরা কোনো দিনও তো দেখোনি। আর এরকম না, এরকম যে আমরা গ্রামে থাকি বা সবাই মিলে এরকমভাবে একসাথে নাচি বা একসাথে খাওয়া দাওয়া বা একসাথে ঘোরা বা একসাথে থাকা, এটা কিন্তু তোমরা সচরাচর অন্য জায়গায় দেখতে পারবে না। আর আমি এটা একদম গ্যারান্টির সহকারে তোমাদেরকে বলতে পারি। দেখতে পেরেছো আমার ব্লগগুলো আমি যেভাবে শেয়ার করি সবার সাথে, এই তো কোনো একটা অনুষ্ঠানে, কোনো মানে বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন বাড়ি, যেটাই হোক আর কি, যেভাবে শেয়ার করি, দেখেছো তোমরা? দেখো আমরা গরিব হতে পারি, হ্যাঁ আমরা বড় লোক না, কিন্তু আমরা গরিব। তো গরিব হলেও যে আমরা আনন্দ মজা করতে পারবো না সেটা কোনো দিনও না। আমরা আমাদের মতন করে আনন্দ মজা করি, মানে গরিবেরা যেমন করে আনন্দ মজা করে আমরা সেভাবেই করি। তো যাই হোক, আমরা অত হাইফাই না, আমরা বড় লোকও না, তো তার জন্যে আমরা এভাবেই আনন্দ মজা করি। দেখলে হয় দেখো, না হয় দেখো না। যেহেতু এটা ছেলের অন্নপ্রাশন, তার জন্যে কিন্তু ছেলের অন্নপ্রাশনে কিন্তু চারপাশে চারটা কলার গাছ গাড়তে হয় আর কি। আর মেয়ের অন্নপ্রাশনে কিন্তু এগুলো কিছুই লাগে না, শুধু হচ্ছে ঠাকুর পুজো করে মুখে ভাত দিলেই হয়। আর এই যে দেখো আমার ভাইটা, আর হচ্ছে এখানে দেখো সবাইকে কিন্তু ডাকছে নাচার জন্য। এমন হয় যে নাচার ইচ্ছে না থাকলেও যখন সবাই ডাকে আর যখন সবাই নাচে না, তখন অটোমেটিক ইচ্ছে করে যাই ঠিক আছে আমিও গিয়ে একটু নাচি। আর আমাদের কিন্তু এরকমটাই হয়।
হয়তো তোমরা গানগুলো অতটা বুঝবে না, কারণ হচ্ছে আমরা রাজবংশী মানুষ, আর রাজবংশী মানুষের এরকম এরকম গানের তাল আছে বা নাচেরও কিন্তু অন্যরকম আমাদের ভঙ্গিমা আছে, যেটা হয়তো তোমরা বুঝবে না। তো তাই বলছি, না জেনে না শুনে কেন তোমরা মানে উল্টা কথা বলো। শুধু আমি নাচি না, তোমরা যে বলো আমি নাচুনি আমি নাচুনি না, আমার পুরো শ্বশুর বাড়ি কি বাবার বাড়ি বলো সবাই আমরা নাচুনি। তো দেখো মা এখানে এই যে পিসিরা এখন একটু আগে যারা নাচছিল তারা হচ্ছে তাদের তালে নাচছিল, এখন আমরা যখন নাচছি তখন আমাদের গানের তালে নাচছি। তো এরকমই কিন্তু ভাগ ভাগ হয়। আর এখানে না, এখানে কিন্তু শুধু হচ্ছে আমরাই নাচি না, অনেক টাইমে এরকম হয় আমার বাবা কাকারা পুরো জেঠিরা সবাই একসাথে মিলে নাচি, অনেক মজা করি। দেখো বন্ধুরা, এতক্ষণ তো নাচানাচি পুরো হইলো, আর এখন দেখো এত হাওয়া, মানে কি বলবো আর। দেখো পুরো আকাশের অবস্থা একদম খারাপ, আর এই যে বৃষ্টি পড়ছে দেখো, কি বলি আর। তারপরে দেখো এখানে কাকুর বাড়িতে চলে এলাম। এখানে হচ্ছে যে পাঁঠার মাংস রান্না হবে অন্নপ্রাশনে, সেই ষাট মাংসগুলো। তো দিদি এখানে ষাট মাংসগুলো রান্না করছে। এখন চলো, তোমাদের অনেকের এই প্রশ্নটা ছিল যে দাদাভাই কোথায় আছে, দাদাভাই কোথায় আছে, পুরো অনেকে এই কোশ্চেনটা করেছো, প্লাস হচ্ছে কেমন আছে। তো চলো তোমাদেরকে আমি বলেই দিই তোমাদের দাদাভাই কোথায় আছে। দেখো ও যেখানে আছে সেটা হচ্ছে খুবই একটা খারাপ জায়গা। হ্যাঁ, আর তোমরা তো জানোই যে কোনো কিছু এগুলো শেয়ার করা যায় না, আর আমি আমার কোনো ব্লগেই কিন্তু শেয়ার করিনি তোমাদের দাদাভাই কোথায় আছে, কোথায় থাকে বা কোন পোস্টে আছে বা কী সমাচার, কোনো কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। হ্যাঁ, তোমরা জানো যে তোমাদের দাদাভাই একজন সৈনিক, বাস এইটুকুই আর কি। তো দেখো তোমাদের দাদাভাই হচ্ছে যেখানে আছে সেটা হচ্ছে খুবই একটা মানে একটা ভালো জায়গা ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা খুবই একটা খারাপ জায়গায় পরিণত হয়েছে। তোমাদের দাদাভাই যে এই মানে এই কদিন যে অবস্থায় ছিল তোমরা ভাবতে পারবে না, মানে জীবনে মানে নিজের চোখের সামনে যেগুলো দেখেনি, মানে যেগুলো আমরা টিভিতে বইয়ে দেখতাম, হ্যাঁ যে বইয়ে যেগুলো দেখতাম তোমাদের দাদাভাইরা সেগুলো প্রত্যক্ষ দেখেছে এ কদিন, তাহলে তোমরা বুঝতেই পারছো। তো সত্যি কথা বলতে খুবই ভয়ে ছিলাম, এরকম তো 8-10 দিন আমি হচ্ছে মানে ব্লগ শ্যুটই করিনি, তো ব্লগ শ্যুট করিনি, প্লাস মানে কোনো কিছু শ্যুট করিনি, খালি হচ্ছে যেগুলো আমার মোবাইলে ছিল ভিডিও সেগুলোই হচ্ছে শেয়ার করেছিলাম। একটু এখন একটু পরিস্থিতি অন্যরকম হয়েছে, দেখা যাক কী হয় না হয়। তো ভগবানের কাছে চাইবো সব কিছু যেন তাড়াতাড়ি ঠিক করে দেয়, কারণ কি বলতো সবাই তো চায় যে মানে ভালো করে বলছি না পুরো খুলে, সবাই কিন্তু চায় যে হোক হোক, কিন্তু যাদের ফ্যামিলিতে একজন করে সৈনিক আছে তারাই জানে যে তাদের বুকের ভিতরটা কী হয় বা তারা কতটা টেনশনে দিন কাটায়। তো এইটুকুই হচ্ছে বললাম তোমাদের, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখানে দেখো এটা হচ্ছে রাতের লুক, আমাদের অন্নপ্রাশনের রাতের লুক। তো এই শাড়িটা তখন আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তো ভাবলাম চলো এই সেটটা নিয়ে আসি। তো এখানে দেখো বৌদি, আমাদের বৌদিও সেজেছে, আমিও সেজেছি, আমরা সবাই সেজেছি আর কি। আর এখানে বাইরে একটু নাচানাচি হচ্ছিলো, দেখছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।